কাছাড়ের কাটিগড়ায় 64 জন হিতাধিকারীর হাতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক বিতরণ করলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। শনিবার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কাটিগড়া এলাকার মোট 64 জন হিতাধিকারীর হাতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তা প্রদান করেন। কাটিগড়া সার্কেল কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে প্রত্যেক হিতাধিকারীর হাতে 15,000 টাকার চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের পাশাপাশি উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, কংগ্রেস নেতা নিখিলেশ দেব, আব্দুর রহমান লস্কর সহ কংগ্রেসের নেতাকর্মীরা। তাছাড়া সার্কেল কার্যালয়ের বড়বাবু বিমল কুমার ধর উপস্থিত ছিলেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তার বক্তব্যে রাজ্য সরকার সবসময় বিপন্ন ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের সহায়তা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেন। কাটিগড়া থেকে সৌগত পালের রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আমরা সার্কেল অফিসে উপস্থিত হয়েছি কেন, বিশেষ করে বিগত কয়েক মাস থাকি আমরা সমষ্টির এবং বিভিন্ন জায়গাতেই ক্যান্সার বেমার যারা আছে, তারা আমরার কাছে অ্যাপ্লিকেশন জমা দিছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডও জমা দিছি এই অ্যাপ্লিকেশনটা। বিগত আগে 10,000 টাকা করে দেবো হয়েছিল, আমরা মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করছিলাম এবং আমরা এই 10,000 টাকা না দিয়া বাড়াইয়া দেওয়ার লাগি। আজকে সেই ক্যান্সার যারা পেশেন্ট আছেন, তারারে 15,000 করে আজকে দেওয়া হয়েছে। প্রায় 64 জন পেশেন্ট রিপ্রেজেন্টেটিভ আইসইন, কিছু পেশেন্টও আইসইন এবং তারারে 15,000 টাকা করে আমরা আজকে তারারে চেক দেওয়া হয়েছে। বিশেষ করে এই খুব গুরুত্বপূর্ণ ক্যান্সার বেমারটা প্রত্যেকে জানে, মানুষ, বিভিন্ন মানুষ, অসহায় মানুষের বিভিন্ন সমস্যা হয়। সেই কারণে আমরা আগে থেকেও কিছু ক্যান্সার বেমারের অনেক মানুষের দেওয়া হয়েছে এবং বিগত 2-3 মাস থাকি অ্যাকচুয়ালি বিশেষ অসুবিধায় আমরা ফাইল জমা দিছি, কিন্তু অনেক মানুষ এখনও পেন্ডিং রয়েছে, প্রায় আরও 100-র উপরে এখনও আমরা মানুষ পেন্ডিং রয়ে গেছে বর্তমানে। কিন্তু আজকে, গতকালকেও আমরা 64টা চেক আইছে। আজকে আমরা সবর লগে যোগাযোগ করছি যে সার্কেল অফিসও আইয়া, কেন সার্কেল অফিসার বর্তমানে ছুটিত, এখানে বড়বাবু আছইন, আমরা বিশেষ করে আরও এখানে সোশ্যাল ওয়ার্ক থেকে আমরা সংগঠনের কিছু মানুষ আছইন, আমরা জেনুইন সব মানুষের কাছে directly hand over করার লাগি আজকে আমরা দিছি এবং প্রত্যেক মানুষরে কইছি এই চেকটা নিয়ে ব্যাংকও জমা দেওয়ার লাগি। আর যারা অসহায় মানুষ আছে এবং যারা এই বেমারির লগে জড়িত যারা আছে, এরারে চেকটা ব্যাংকও জমা দিয়া এই স্বাস্থ্যর ক্ষেত্রে লাগি এই পয়সাটা খরচ করার লাগি।
আপনার এই আমলো, আপনার এই 5 বছরের ভিতরে আপনি টোটাল কতটা চেক দিছেন?
এই
দেখতে লাগবো কয়েকটা, প্রায় কয়েকশো চেক দিছি আমরা, কিন্তু আজকে ম্যাক্সিমাম আমরা আজকে 64টা চেক দিয়ার। এবং প্রথম যে সময় দিছিলাম আমরা 15,000 টাকা করে দিছিলাম, পরবর্তী দেখা গেছে কিছু 7,000 টাকারও চেক আইছে, কিছু 10,000 টাকারও চেক আইছে, কিন্তু আজকে যেটা 64টা চেক দেওয়া হয়েছে, সব চেক ম্যাক্সিমাম 15,000 টাকা করে দেওয়া হয়েছে। এবং এখন পর্যন্ত 100 কতটা আমরা পেন্ডিং রয়েছে, আমরা মুখ্যমন্ত্রীর অফিসও রয়েছে এখন পর্যন্ত। সেকেন্ড পেজও যদি এটা দেন, তে আমরা মানুষের যোগাযোগ করি এবং সার্কেল অফিসও এখানে আনিয়া সবরে দেওয়ার ব্যবস্থা করব। আর বিশেষ করে এটা বর্তমানে মানুষে আমরা প্রত্যেকে জানি যারা ক্যান্সার হয়েছে, বিশেষ করে মানুষের অনেক কষ্ট। আমরাও রিকোয়েস্ট করছি বারবার বিভিন্ন ধরনের এই কামর লাগি কয়েকবার আমি গেছি এবং মুখ্যমন্ত্রী আমার প্যাডও লেখিয়া ফরওয়ার্ডিং করাইছি যে এই ক্যান্সার বেমারের পেশেন্টে একটা ব্যবস্থা করে দেওয়ার লাগি, কারণ এরা যদি 15,000 টাকা পায়, কেউ 10,000 টাকা পাইছে, অসহায় মানুষ যারা আছে এবং বিশেষ করে ক্যান্সার বেমারের সব মানুষের বিভিন্ন ধরনের অসহায় মানুষ থাকে, আমরা দেখছি অনেক কষ্ট করে মানুষে। আর এই 10,000 কি 15,000 টাকা পাইলে তার স্বাস্থ্য নিয়ে কামো লাগাইলো, এই ধরনের সুযোগ সুবিধার লাগি আমরাও ধন্যবাদ দিয়ার রিলিফ ফান্ড থেকে এই পয়সাটা পাওয়ার লাগি। আর মানুষও অনেক কষ্ট করে আমরার কাছে দিছইন, আমরাও কষ্ট করে এই জিনিসটা সাকসেস করতে পারছি। এবং আরও যারা পেন্ডিং রয়েছে, পরবর্তী আমরা গুয়াহাটি যত সময় যাইমু, এই বাকি পেন্ডিং কীভাবে পাওয়া লাগে এই ধরনের ব্যবস্থা আমরা নিমু। আর আজকে যারা উপস্থিত হয়েছেন, অনেক কষ্ট করে আইছেন, সবরেও তারারে আমরা সব অসহায় মানুষ এবং কষ্ট করে আইয়া তারা সুন্দর মতো গিয়া ব্যাংকও জমা দিয়া এই ধরনের পয়সা উঠাইয়া তারা স্বাস্থ্যর কাজও লাগাও। আর আমরা ভবিষ্যতে আরও চিন্তা করবো যে আরও ফাজিল ব্যবস্থা করা যায়নি, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।